আমরা কুমিল্লা বিভাগ চাই।
আমি নোয়াখালী বিভাগ চাই।
যদি বাংলাদেশের ভিতরে কোনো একটা বিভাগ হয়েছে, এটা কুমিল্লা হইব।
আর যদি বাংলাদেশে কোনো বিভাগ হইতে এটা নোয়াখালী হইব।
না না, এটা কুমিল্লা হইব।
এটা নোয়াখালী হইব এটা।
আরে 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 ভাই, তোমরা ঝগড়া করছো কি নিয়ে ভাই?
ভাই তার আমি মারলাম তে কুমিল্লার পোলায় না।
আমরা কুমিল্লা বিভাগ চাই।
আমি নোয়াখালী বিভাগ চাই।
দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো ভাই, আমার কথা
না না, কুমিল্লা বিভাগ হইব।
দাঁড়া
শোনো, আমার ভাই আমার কথা
তোদের নোয়াখালী কি আছে?
দাঁড়া দাঁড়া ভাই কও।
শোনো, আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো দাঁড়াও, আমি একজন সাংবাদিক, ঠিক আছে ভাই? শোনো ভাই, তোমাদের কুমিল্লা জেলা কি আছে?
আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, তারপরে মেডিকেল কলেজ আছে, তারপরে ক্যান্টনমেন্ট আছে। তোদের নোয়াখালী কি আছে?
আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও
তোরা ঢাকা যেতে হলে আমাদের বিশ্ব রোডটা দিয়ে যেতে হয়।
ভাই, দাঁড়াও না রে ভাই, ভাই শোনো আমার কথা।
এই বেটা, আমরা নোয়াখালীতে কি নাই?
তোদের নোয়াখালী কি আছে?
আরে ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
আমাদের নোয়াখালীতে কি নাই?
এ ভাই, তোমাদের নোয়াখালী কি আছে?
আরে ভাই, আমরা নোয়াখালীতে কি নাই?
কি আছে ভাই?
আরে কি নাই?
মানে কি?
কি আছে তোদের নোয়াখালী?
আরে ভাই তুমি থামো ভাই, তোমাদের নোয়াখালী কি আছে বলো ভাই, বলো না ভাই, তোমাদের নোয়াখালী কি আছে ভাই? ভাই বললে তো ভাই, তোমাদের নোয়াখালী ভাই ভাই বলো না, তোমাদের নোয়াখালী জেলা কি আছে ভাই, বলো না।
এই বলে যা। এই বলস না কেন, তোদের নোয়াখালী কি আছে বলে যা।
ভাই শোনো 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 দর্শক ভাইরা, আপনারা দেখতে পারলেন নোয়াখালী কি আছে, কুমিল্লা কি আছে। এখন বললো কুমিল্লা তারা সবকিছু বললো কি আছে, নোয়াখালী তারা কিছু বলতে পারে না, ঠিক আছে? এই অনুযায়ী নোয়াখালীর স্লোগান এমন দেওয়া উচিত যে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিচ্ছু নাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিচ্ছু নাই। এই অনুযায়ী কুমিল্লা বিভাগ হওয়া উচিত।